একটা কথা, তিনটা কথা একজন মানুষের সব সময় যদি মনে থাকে তাহলে এই মানুষটা গুনাহ করতে পারে না। এই জন্য আমাদেরকেও তিনটা কথা সবসময় মনে রাখতে হবে। একটা কথা কি? আমি কোথায় মারা যাব? মানুষ জন্ম নেয় বাংলাদেশের এক গ্রামে, ইন্ডিয়ার হাসপাতালে মারা যায়, আমেরিকাতে মারা যায়, সৌদিতে মারা যায়, যেখানে জন্মগ্রহণ করে সেখানে কমই মারা যায়। একটা কথা হলো আমি কোথায় মারা যাব, আর দুই নম্বর কথা হলো আমি কি অবস্থায় মারা যাব। আমি কি সেজদারত অবস্থায় মারা যাব? আমি কি আল্লাহ আল্লাহ তসবিহ পড়া অবস্থায় মারা যাব? না আমি কি কোরআন তেলাওয়াত করা অবস্থায় মারা যাব? না আমি কি তালিম করা অবস্থায় মারা যাব? না আমি কি পার্কে বসে আমার প্রেমিকার সাথে বসে এরকম খারাপ আলোচনা, খারাপ কুকর্ম করতে এই সময় মারা যাব? না আমি কি মোবাইলে গান শুনতেছি এই সময় মারা যাব? আমার কানে ইয়ারফোন দিয়ে আমি নাচ গান দেখতেছি এই অবস্থায় মারা যাব? আমার মৃত্যুর অবস্থাটা কি হবে? আমি কোথায় মারা যাব, কি অবস্থায় মারা যাব, এটা চিন্তা করতে হবে। যদি আমি নেক কাজ করা অবস্থায় মারা যাই তাহলে আমি জান্নাতি, এটা মনে করতে হবে। জান্নাতি মৃত্যুর আলামত হলো বারোটি, তার মধ্যে একটা আলামত হলো আল মৌত আলা তাআত, ইবাদত করতে করতে মৃত্যুবরণ করলে এটা জান্নাতি মৃত্যুর আলামত, এই লোকটা জান্নাতে যাবে। আমাদের মাদ্রাসার একজন ছিল, আমরা সবাই এশারের নামাজ পড়তেছি, পড়বো আর কি, মসজিদে গিয়েছি। তো এশারের আগে অনেকেই সুন্নত পড়ে, সে সুন্নত পড়ে সেজদায় গেছে, সেজদারত অবস্থায় মারা গেছে। কোন জায়গায় মারা গেছে? মসজিদের মধ্যে। আল্লাহু আকবার। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট জমিনের সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, পবিত্র জায়গা। যে মসজিদে কত মানুষ সেজদা করেছে, এই মসজিদের মধ্যে সেজদারত অবস্থায় মারা গেছে। এরপরে জামাতের শুরু হয়েছে, মুয়াজ্জিন বলছে যে কাতার সোজা করি, সকলেই কাতার সোজা করে, সে তো আর উঠে না। তো আমরা মনে করতেছি উঠবে, এ আমি ছিলাম, হাজির ছিলাম, আর উঠে না। এরপরে যখন উঠে না, একজনে একটু দৌড়ছে তো পড়ে গেছে। তাহলে দেখেন সেজদারত অবস্থায় মারা গেছে।
আমার এলাকার এক লোক ছিল, তার ব্যাপারে আমার জানা আছে, এক ডাক্তার, আলেম না, ডাক্তার। এই নামাজে ইমামের পিছনে তার আগে কেউ হাজির হতে পারত না। আজানেরও আধা ঘন্টা আগে সে মসজিদে বসে থাকতো, পৃথিবীর সব কাজ ছেড়ে আজানের আধা ঘন্টা আগে সে মসজিদে হাজির হইতো। রোদ হোক, বৃষ্টি হোক, শীত হোক, যাই হোক, ফজরের নামাজে মুয়াজ্জিনেরও আগে চলে আসতো মসজিদে। কোনোদিন তাকে জামাতের নামাজ কাজা করতে দেখি নাই, কাজা করা তো দূরের কথা, জামাত ছাড়ে নাই, আধা ঘন্টা আগে হাজির হইতো। সারাটি জীবন এইভাবে নামাজ পড়ছে আমরা দেখছি। মারা গেছে কিভাবে জানেন? আসরের নামাজ পড়েছে, সালাম ফিরাইছে, তসবি পড়ছে, ইমাম সাহেব মোনাজাত ধরছে, সেও মোনাজাত করতেছে, আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে, এই মোনাজাতরত অবস্থায় মারা গেছে। আল মৌত আলা তোয়া। আফসুস হয় এই সমস্ত ব্যক্তিদের মৃত্যু দেখে, আমাদের মৃত্যুটাও যদি এরকম হতো। আল মৌত আলা তোয়া, ইবাদত করতে করতে মৃত্যুবরণ করা। আমাদের আরেক পরিচিত ব্যক্তি তাবলীগের সাথে মিরপুর এক নম্বরে থাকতো। তো সে এশারের নামাজের পরে ওই ফাজাইলে আমালের তাবলীগের কিতাবের তালিম হইতেছে, সেও তালিম শুনতেছে, এক হাত এইভাবে দিয়ে তালিম শুনতেছে। শুনতে শুনতে আল্লাহর নবীর হাদিস কোরআনের তালিম শুনতে শুনতে ওখানেই চলে গেছে। তালিম শেষ করে মোনাজাত শেষ করে সবাই উঠছে, তো উনি উঠে না, মাথা নিচু করে দিয়ে ধরছে, তো ঢলে পড়ছে। তো আমাকে চিন্তা করতে হবে আমার মৃত্যুটা কোথায় হবে, কি অবস্থায় হবে। আমার মৃত্যুটা কি আল্লাহ আল্লাহ তসবি পড়া অবস্থায় আমার জানটা বের হবে, না সেজদারত অবস্থায়, না কোরআন পড়া অবস্থায়, না কোরআন হাদিসের তালিম দর্শ তদরিসের অবস্থায় হবে, না কোনো গুনাহ করা অবস্থায় হবে। এই চিন্তাটা যদি আমার থাকে তাহলে আমি কোনো গুনাহ করব না, কারণ আমি জানি না তো কখন মৃত্যু আসবে। তো আমি যদি গুনাহ করি আর এই মুহূর্তে যদি আমার মৃত্যু চলে আসে, তাহলে তো আমি কোথায় যাব? ভিন্ন এক জায়গায় যাব। আর যদি ইবাদত করতে করতে যদি মারা যাই তাহলে আমি জান্নাতে যাব। এই জন্য এই চিন্তা যদি মাথায় থাকে তাহলে মানুষ সর্বদাই আল্লাহর হুকুমের উপরেই থাকবে, কখনো আল্লাহর নাফরমানির মধ্যে থাকবে না। আর তিন নম্বর কথা হলো, আমি কোথায় মারা যাব, কি অবস্থায় মারা যাব, আর কখন মারা যাব। আমি কোথায় মারা যাব, কি অবস্থায় মারা যাব, আর কখন মারা যাব। কখন মারা যাব? ওই যে আমাদের এলাকায় মুরব্বীরা আশি বছর পার হয়, ওই সময় যে মারা যাব এমন কোনো গ্যারেন্টি আছে? নাই। কত বাচ্চাও তো মারা যাইতেছে। আমার মতো কত যুবক চলে গেছে, আমার মতো কত যুবক চলে গেছে। আমাদের এখানের উস্তাদ ছিলেন ফজলুদ্দিন শিবলি, ওনার ছেলে দাওরা পাশ করছে, মাওলানা হয়েছে, এখন বাড়িতে আসছে, এই অবস্থায় একটু হোন্ডা অ্যাক্সিডেন্টে চলে গেল।
এই জন্য এই তিনটা জিনিস সবার জেহেনে থাকতে হবে, প্রতিদিন থাকতে হবে, প্রতিটা মুহূর্তে থাকতে হবে। আমি কোথায় মারা যাব, কি অবস্থায় মারা যাব, কখন মারা যাব, এই তিন জিনিসের কল্পনা জল্পনা যদি মানুষ তার দিলের মধ্যে রাখে, তাহলে ওই মানুষটা আল্লাহর হুকুমের মধ্যে থাকবে, আল্লাহর হুকুমের বাহিরে যাবে না। ওই ব্যক্তির থেকে কোনো নাফরমানি আর গুনাহ হতে পারবে না।